এই তো অসাধারণ, মানে প্রথমবারের মতো কিন্তু আমাদের সেই পেপসি এবং তেলের সরু রাস্তাতে আমাদের চাক্কা গড়িয়ে টাওয়ার ভেঙে কিন্তু জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট মসুর ডাল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তেলের সরু রাস্তা দিয়ে তেলের টাওয়ার ভাঙা আজকে একটা কঠিন চ্যালেঞ্জের খেলা নিয়ে হচ্ছে অ্যারাউন্ড টিভির পক্ষ থেকে। মোহন ভাই, মোহন ভাই, আজকের একটা কঠিন চ্যালেঞ্জের খেলা নিয়ে আসছেন ভাই।
ভাই অ্যারাউন্ড টিভির পক্ষ থেকে আজকেও এক আজব খেলা ভাই। দেখতেছেন আমার হাতে হলুদ টায়ার, টিউবের টাওয়ার, ট্রাকের চাক্কা। এই চাক্কা দিয়ে আমাদের তেল এবং পেপসির সরু রাস্তা দিয়ে আমাদের সামনে সয়াবিন তেলের বোতলের টাওয়ার ভাঙতে পারলে কিন্তু আজকের পুরস্কার তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। ভাই খেলা শুরু করে দেয়। আর শুরু করার আগে বলি, আমাদের এই সুন্দর একটি খেলার প্ল্যানিং করেছে আমাদের অ্যারাউন্ড টিভির ওনার আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। খেলা শুরু করে দেয়। আর ভাই আমার প্রতিযোগী কিন্তু চান্স পাবে একটা করে করবে কে না মিস। আর প্রথমবারের মতোই কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল 7 আপ। ভাই ঠান্ডা, আজকে সান্ত্বনা পুরস্কার। আবার কিন্তু ডিসকোয়ালিফাই এবং পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন ঠান্ডা পানি। এই তো অসাধারণ, মানে প্রথমবারের মতো কিন্তু আমাদের সেই পেপসি এবং তেলের সরু রাস্তাতে আমাদের চাক্কা গড়িয়ে টাওয়ার ভেঙে কিন্তু জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট মসুর ডাল। করবে না মিস, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল এক বোতল ক্লেমন সান্ত্বনা পুরস্কার। মিস, ডিসকোয়ালিফাই, মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। মিস, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। এই তো পড়ে গেছে না মিস, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, আবারও মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, আবারও মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন।
মিস, মিস, আবারও মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। করবে, এই তো আবারও কিন্তু অসাধারণ ভাবে আমাদের চাক্কা গড়িয়ে টাওয়ার ভেঙে দিতে রয়েছে তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল এবং এক প্যাকেট আটা, এক প্যাকেট মসুর ডাল। কিন্তু অসাধারণ ভাবে টায়ার ছুড়ে জিতে নিয়েছে আমাদের টাওয়ার ভেঙে তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। করবে, এই অসাধারণ ভাবে সেও কিন্তু তিনটি পুরস্কার জিতে নিয়েছে আমাদের টায়ারদের টাওয়ার ভেঙে এবং তুলে দিচ্ছেন এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। চালান টায়ার ভাঙ্গেন টাওয়ার। এই তো অসাধারণ ভাবে আবারও কিন্তু আমাদের টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা, এক প্যাকেট মসুর ডাল। মিস, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। এই তো অসাধারণ ভাবে সে কিন্তু টায়ার ছুঁড়েছে কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। এই তো পড়ে গেছে, পড়বে, ও একটুর জন্য কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। মিস, আবার কিন্তু মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। মিস, আবারও কিন্তু মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। করবে না মিস, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন। মিস, ডিসকোয়ালিফাই, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক বোতল ক্লেমন।
মিস, আবারও মিস, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। ঘুরে আসেন, আলতা দিছেন পাওয়া করবে। মিস, আবারও মিস, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। পড়বে পড়বে, এই তো অসাধারণ ভাবে মুরব্বী কিন্তু টায়ার চালিয়ে টাওয়ার ভেঙে দিতে লেগেছে তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। পড়বে, পড়ে গেছে না, মিস, একটুর জন্য কিন্তু মিস আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। তাহলে পড়বে, ও মিস, আর একটু জন্য কিন্তু মিস করে ডিসকোয়ালিফাই, পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। মিস আর মিস করে কিন্তু আবারও পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, আবারও মিস আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। ও অসাধারণ, মিস আর মিস করে কিন্তু আবারও পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। মিস, আবার কিন্তু বেস আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। মিস, আবারও মিস আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। মিস আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। মিস, আবার কিন্তু মিস আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, আমাদের সেই শেষ প্রতিযোগী দেখা যাক, চান্স কিন্তু একটি, আর পুরস্কার আছে তিন তিনটে। মিস আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক বোতল ক্লেমন। আর আজকের খেলা আমাদের এ পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।